সবাই কেমন আছো? আমি অন্তর। আজকে জয়নুল শিশু চারুপীঠে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা গত ক্লাসে তোমাদেরকে দেখিয়েছিলাম লাইন। সো আজকে আমি সেই লাইনের মাধ্যমে আমাদের প্রয়োজনীয় একটি জিনিস, যেখানে আমরা সবসময় বসবাস করি, একটি ঘর, আমি সেটি এঁকে দেখাবো এবং রং করে দিব। তো তোমরা সবাই মনোযোগ সহকারে দেখো। আমি প্রথমে একটু আগে ক্লাসটাকে একটু রিপিট করছি। প্রথমে আমরা লাইন শিখেছিলাম, এক হলো হরিজন্টাল আরেক হলো ভার্টিক্যাল, ঠিক আছে? সো এই দুইটা লাইন এবং diagonal, HORIZONTAL horizontal, VERTICAL vertical, DIAGONAL diagonal, এই তিনটা লাইন আজকে আমি তোমাদেরকে একটি পরিপূর্ণ এবং সম্পূর্ণ ঘর এঁকে দেখাবো। তো তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখো এই লাইনগুলো আমাদের কি কাজে ব্যবহৃত হয়।
আমার
তো দেখো, প্রথমে কি করবে, প্রথমে একটি সোজা লাইন টানবে হরিজন্টাল, এবং নিচেও একটি হরিজন্টাল লাইন টানবে। হয়ে গেল আমাদের ঘর আঁকার মেইন বেসিক যে জিনিস কমপ্লিট। এখন কি করতে হবে, জাস্ট ডায়াগোনাল লাইন ব্যবহার করব, এই পাশ থেকে এখানে এবং এই পাশ থেকে এইখানে। দেখো এটা একটা এর মতো হয়ে গেছে। আমরা যদি এখান থেকে লাইন টানি তাহলে এটা একটা এ হয়ে যাবে, বা উল্টো ভি এর মতো। তো এই একটা হয়েছে। এরপরে খেয়াল করবে এই যে লাইনটা যেটা বাঁকা হয়েছে, এই লাইনটার মতোই ঠিক, এই লাইনটার মতোই ঠিক সেম এখান থেকে পেন্সিলটা ধরে জাস্ট এই পাশে আসবে। এই যে দেখো, তখন কি হয়, বিষয়টা সমান মাপে হয়। তাহলে বুঝতেই পারছো এটা আসবে এখান থেকে এইখানে, ঠিক এটার মতো করে আমরা সমান না এনে একটু বাঁকা করে দেব, একটু বাঁকা করে দেব, কেমন? শেষ। এরপরে আমরা যখন এই লাইনটা করেছি, ঠিক এটারই পাশে ঘরের ওই পাশে চালের অংশটুকুকে দেখানোর জন্য এটাকে এখান থেকে এইখানে আসবে। এই যে দেখো আমাদের ঘরের চালের অংশ কমপ্লিট, তাই তো? এখন কি করতে হবে, এখন এই পাশ থেকে এই পাশ থেকে একটা আবার সেই ভার্টিক্যাল লাইন টানবো। ভার্টিক্যাল লাইন টানলাম, এটা যতটুকু মাপের এই পাশেরটাও ঠিক একটু ভেতর থেকে এটাও ঠিক সেম ততটুকু মাপের। আর এই দুইটা যতটুকু হয়েছে তার থেকে মাঝের অংশটা আরেকটু সামান্য বড় করে দিব। দেখো মাঝের অংশটা একটু সামান্য বড় করে দিয়েছি, বাস ঘর কমপ্লিট। এখন কি করব, এখন জাস্ট আবার একটু ডায়াগোনাল লাইন, এই যে একটু বাঁকা, আবার এখান থেকে এই যে একটু বাঁকা, শেষ। এখন ঠিক এটাকে এই পাশে একটু মোটা রেখে একটু ওই সাইডে যেটা যাবে এটাকে বলে পার্সপেক্টিভ, এটা একটু চিকন, এই যে দেখো আমাদের ঘরের অংশ হয়ে গেছে। এখন আমরা মাঝে দরজা দিতে পারি এবং জানালা দিতে পারি। আর এই যে মাঝখানে যে আমরা লাইনটা টেনেছিলাম, এটাকে আমরা জানালা হিসেবে ধরতে পারি। দেখেছো আমাদের ঘর আঁকা কিন্তু কমপ্লিট। তো আমি ঘরটা কিভাবে সাইন পেন করতে হবে আমি সেই বিষয়টাও তোমাদেরকে আস্তে আস্তে করে ভেঙে ভেঙে বলে দিচ্ছি। তো দেখো সাইন পেন করারও কিছু নিয়ম আছে। যেমন অনেকেই করে একটা লাইন টানবে, এভাবে আস্তে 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 করে ধরে টানে। আস্তে আস্তে করে ধরে টানলে কি হয়, এই যে এইখানে ডট ডট বা রং বেশি পরিমাণে বের হয়েছে, তার জন্য কি করতে হয়, এইভাবে করবে না কখনো, না করে একটা লাইন টানবে, একদম স্পিডে টানবে, তখন লাইনটা সোজাও হয়, কালারটাও ঠিক থাকে, সবকিছু। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেছো?
অন্তন কি করতেছো?
এই যে আমাদের কি হয়ে গেছে, সাইন পেন করাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা ইরেজ করছি, ইরেজ করে তারপর আমি এটাকে কালার কিভাবে করতে হয় আমি সেই অংশটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, সো দেখো আমরা এই কয়টা কালার ব্যবহার করব, এই কয়টা কালার ব্যবহার করে ঘরটাকে কালার করবো। তো সর্বপ্রথমেই আমাদের কাজ হলো হলুদ রং, মানে যেটা হালকা কালার সেটা দিতে হবে। প্রথমে একটু চতুর্দিকে বর্ডার টেনে নেবে, তাহলে তোমাদের রংটা সুন্দর হবে, কেমন? আর
তোমাদের কি করতেছো?
দেখেছো এখানে হলুদ করে দিলাম, কালারটা কিন্তু আমি এলোমেলো ভাবে করিনি, যে কোনো একটা নিয়মে একটা স্টাইলে করা হয়েছে। সো এখন আমাদের কাজ হলো যে ডার্ক কমলা কালারটি আছে সেটি দিয়ে এই পাশটাকে বর্ডার করা। এটা বর্ডার করে ওই যে ঠিক সেম এভাবে কালার করবো।
আমি তো ঘর বানাতেছি, মামা ঘর আসছে।
কথা বলুন। এখন কি, এখন হালকা যে কমলা রংটি আছে সেই কালারটি দিয়েও ঠিক এই পাশটাতে কালার করে দেবে।
এই এখন চাইলে আমরা একটু খয়েরি রংটাকে ব্যবহার করে এই পাশটা একটু ডার্ক থেকে লাইট করে দিব। আর দরজা জানালা যেগুলো সেগুলো আমরা ব্রাউন কালার দিয়ে ভরাট করে দেব। আর একটু হালকা কমলা কালারটা দিয়ে আমরা চাইলে একটু চালের মধ্যেও এভাবে দাগ দিয়ে দিতে পারি। এই যে ঘর আমাদের মোটামুটি শেষ। এখন কি করতে হবে, এখন আমরা একটু ঘরের মধ্যে কোথাও কোথাও ডার্ক ধরে দিচ্ছি। আমাদের কাজ মোটামুটি শেষ। এরপর একটু মাটির যে কালারটা থাকে সেই কালারটা নিচের দিকে আমরা দিয়ে দিব। এই হলো একটি ঘর, খুবই সাধারণ এবং সহজ। তো আশা করি তোমরা সবাই পারবে। তোমরা সবাই ভালো করে এটা দেখো এবং বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।